আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই সহজ উপায়ে একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। তো এটি তৈরি করার জন্য আমি এখানে একটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে এর মধ্যে হচ্ছে সামান্য পরিমাণে তেল দিয়ে একটি পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম। আলুটাকে দিয়ে একটি ডিম ভেঙে দিয়েছি। সব কিছুকে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এরপর হচ্ছে আমি কয়েকটা চাপটি তৈরি করে নেব। চাপটি আপনারা কম বেশি সবাই তৈরি করতে পারেন। সামান্য পরিমাণে লবণ ও পানি দিয়ে একটু আটা গুলিয়েই এই ব্যাটারটা, এই চাপটিগুলোকে আমি বেশি মোটা বা বেশি পাতলা করে তৈরি করে নিই। আপনারা আপনাদের পছন্দ মতো চাপটিগুলো তৈরি করে নিতে পারবেন। এগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকার তেল প্রয়োজন নেই, জাস্ট সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিলেই চলবে, আর এটা না করলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এরপর হচ্ছে এই চাপটিগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি, দেখেন। তো এগুলোকে আপনারা চাইলে এই পরিবর্তে আপনারা রুটিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়েছে। একইভাবে সবগুলো চাপটি আমার তৈরি করা হয়ে গেছে। এরপর হচ্ছে ডিম ও আলুর যে পুরটা আমি তৈরি করেছিলাম, একটি চাপটি নিয়ে এর মধ্যে এই পুরটা আমি দিয়ে দিয়েছি। এগুলোকে আমি স্কোয়ার শেপ তৈরি করে নেব। ঠিক যেমনটা আপনারা মোগলাই তৈরি করেন ঠিক এইভাবে আমি এটাকে তৈরি করে নেব। কিছুটা ব্যাটার আমার থেকে গেছিলো, তো এই ব্যাটারগুলোকে আমি এইভাবে অ্যাড করে দিয়েছি। এক হাতে আমি নাস্তাটি বানাচ্ছি, অন্য হাত দিয়ে হচ্ছে মোবাইলটা ধরে রেখেছি, যার কারণে ভিডিওটা সুন্দর করে শ্যুট করা হয়নি। আপনারা একটু কষ্ট করে দেখে বুঝে নেবেন। তো এরপরে সামান্য তেল দিয়ে এগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। ব্যাস, নাস্তাটি তৈরি হয়ে গেল। তো অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন।